রমজান করিমের সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দীগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশ এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হল রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লামের প্রতি আল্লাহ কোরআন নাজির করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ সুমাতার সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকে আল্লাহ সুমাতাল্লাহ লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস এবাজতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গে আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কারিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ তাল্লাহ একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই কদর আল্লাহ সুমাতাল্লাহ রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলাদ মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লা সাল্লাম এবাদত এবং বন্দিগির জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আম্মাজান আয়সা রাজি আল্লাহ আনহা বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বুখারে মুসলিম সেই হাদিস বর্ণিত হয়েছে কানা ইয়া জেতা হিদুফি হি মাহলা ইয়া জেতা হিদুফি গায়রিহি রমজানের শেষ দশকে নবীজি সাল্লা সাল্লাম এ বাহাদুদেব জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোনো সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই জন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মোমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয়গুলো কী প্রিয় বন্ধুগণ নবী সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদতবন্দী করা সারা জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদুবন্দী করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এই রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাতার রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাফরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়সা রাজি আল্লাহ তাল আহা বলেন কানা নবী সাল্লাহ সাল্লাম ইদা দাহাল আসর আহিয়া লাইলা। রমজানের শেষ দশক যখন শুরু হতো নবী সাল্লা সাল্লাম সারা রাত জিগাবাদ করতেন একটুও ঘুমাতেন না ও আই কাদা আহ্লাহ এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এবাদত করার জন্য নবী সাল্লা সাল্লাম নফল আমলের জন্য নফল ইবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিল এত বেশি মর্যাদা আল্লাহ সালার অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত সেহাদিসে আসে নবী সাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদতবির জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হল স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রী থেকে দূরে থাকতেন অনেক মহাদিসের মতে কোমর বেঁধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হল শেষ দশকের প্রতিটি রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তাহারুলাইলাতুল কদরে ফিল ভিত্তি মিনাল আশিল আওয়াখে মিন রমাদান সহিবুখারী হাদিসে নবী সাল্লাহ সাল্লাম সাদ করেছেন তোমরা রমজানের শেষ দশের শেষ দশটি রাতের বেজোর রাতগুলোতে লাইলে কদর তালাশ করো এই কদর করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশটি রাতের প্রতি করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাতটি যদি সারা রাত এ বাদত কাটাতে পারি তাহলে এই রাতটি যদি লাইলেতুল কদর হয়ে থাকে কোনটি লাইলেতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সালা এটি আমাদের জন্য উজ্জ্বল রেখেছেন তাহলে এই রাতটি যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হলো লাইলাতুল কদরে তালাশ করার আশা প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাত বিরাতে করা নাম্বার পাঁচ আমল হলো এতে কাফ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদ এসে আল্লাহর দরবারে এসে একান্তে নিজে এবাদু বন্দেগী করতে থাকা এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজীবনের আমল ছিল বুখের হাদিসে আরসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আ আল আশর আল আواخر মিন রমজান হাতা তাওয়াফাহুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি রমজানের শের দশক আসলে মসজিদে ইতিকাফ করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন এক বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার জীবদ্দাসায় রমজান রুজাফরোজ পর থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবী করিম সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোনো বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লা সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমলসমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতেকাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এতেকাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা এভাজিগির আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার তিন কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার ল্যা কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাতটি ল কদর হতে পারে এবং লাইলাতুল কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লহলেতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহা আফু করিম ইন্নাকা আফু করিব আফওয়া আফুয়া আন্না এই দোয়াটি পাঠ করা যেটি শিক্ষা পাঁচ নম্বর আমল হল শেষ দশক উপলক্ষে বিন্দু মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরের আবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়েতে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু এবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্য মুহূর্ত গুরুত্ব করে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি দশকে শুধু সাতাশতম রাতটি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা নাগদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ সাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে রাত রাতগুলোতে এবাদত বন্দী করা লাইলাতুল কদর পাওয়ার আশায় বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাশতম রজনীতে এবাদত বন্দী করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়াবি মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন মোহিনের আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হল কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে ওমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোন হাদিস দ্বারা রমজানের শেষ দশকে ওমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান মাসে ওমরার বিষয়ে আমি সাল্লাহ সাল্লাম বলেছেন অমরতন ফির রমাদান তাহাদিল হাজ্জাতান নাই আমার সঙ্গে হজ করা সমতুল্য সব হলো রমজানে ওমরা করা কিন্তু এখানে শেষ দশকে ওমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য এবাদ কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবাদ বন্দি করতে পারে দেখা করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র উমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেরেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে বকবন কাটানো উচিত কোনো সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ আমাদের সকলকে এই দশকের গুরুত্ব দামন করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচাইতে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচাইতে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক আল্লাহ তে আমাদের সকলকে তোফিক দান করো